আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Eid Mubarak all of my beautiful viewers. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ঈদ ছিল আমাদের মালয়েশিয়াতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখনও ঘুমের পিনিক কাটে নাই। তো গামছা নিয়ে রওনা দিচ্ছি গোসল করার উদ্দেশ্যে, কারণ ঈদের নামাজ পড়তে যাওয়া লাগবে। এ হচ্ছে আমার আজকে ঈদের আউটফিট। তো আউটফিট পরে দেখছিলাম আর কি, একটু যেটাকে বলে আর কি আউটফিট চেক দিচ্ছিলাম, আউটফিট চেক। তো দেখলাম না, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক মতোই আছে। তো এখন যাওয়ার পালা। তো যাওয়ার আগে আমি আমার সবসময় অলওয়েজ যেটা আছে আর কি, আমার যে ব্যালকনির, ওটা হচ্ছে যে আইকনিক ভিউ, ওটা নিচ্ছিলাম। তো বাসা থেকে বেরিয়ে গেছি যাওয়ার জন্য, সাথে বড় ভাইয়ারাও আছে, আমার রুমমেট যে বড় ভাইয়াগুলি আছে তারা। তো লিফটের কাছে এসে পড়ছি, কারণ আমরা একটুখানি লেট করে ফেলছিলাম আর লিফটটা প্যারা দিচ্ছিলো। তো অবশেষে লিফট এসে পড়ে, তো লিফটের মধ্যে আমরা উঠে গেছি নামাজে যাওয়ার জন্য। আর এক বড় ভাই তো এখনও ঘুমের পিনিক কাটে নাই। তো বাসা নিচে নেমে আমরা হাঁটা শুরু করছি মসজিদের উদ্দেশ্যে। তো সবাই খুবই এক্সাইটেড, আর আমিও এক্সাইটেড ছিলাম। তো এই হচ্ছে আমাদের মসজিদ, যেটা বাড়ি আমাদের খুব কাছে। তো সবাই খুতবা শুনতেছে আর কি, যেটা যে নামাজ আগে দেওয়া হয় আর কি। তো নামাজের সময় তো ভিডিও করতে পারিনি, তো নামাজ শেষ করে আমরা বেরিয়ে গেছি, এখন যাওয়ার পালা বাসার দিকে। তো পরিবার ছাড়া এ ছিল আমার প্রথম ঈদ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।